বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ফুটবল দল নভেম্বর মাসে মাত্র একটি প্রীতি ম্যাচ খেলবে, যা ফুটবল প্রেমীদের মধ্যে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। লিওনেল স্ক্যালোনির দল চোদ্দই নভেম্বর স্পেনে অ্যাঙ্গোলার বিপক্ষে মাঠে নামবে। এই খবরটি নিশ্চিত হওয়ার পর থেকেই ভারতীয় ফুটবল সমর্থকদের মধ্যে একরাশ হতাশা নেমে এসেছে, কারণ তাদের বহু প্রতীক্ষিত আর্জেন্টিনা দলের ভারত সফরের সম্ভাবনা এখন আর নেই বললেই চলে। ভারতীয় ফুটবল ফেডারেশন দীর্ঘদিন ধরেই আর্জেন্টিনা এবং লিওনেল মেসিকে ভারতে এনে একটি প্রীতি ম্যাচ আয়োজনের চেষ্টা করছিল। গত বছর কলকাতায় অনুষ্ঠিত বিশ্বকাপ জয়ী দলের প্রদর্শনী ম্যাচ দেখার জন্য ভক্তদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। কিন্তু এবার নভেম্বর মাসে আর্জেন্টিনার একমাত্র ম্যাচ অ্যাঙ্গোলার বিপক্ষে নিশ্চিত হয়ে যাওয়ায় ভারতের সেই স্বপ্ন আপাতত অধরাই রয়ে গেল। এই সফরে আসার কথা ছিল না, তবে একটি গুজব ছড়িয়েছিল যে আর্জেন্টিনা ভারতে আসলেও আসতে পারে, যা এখন পুরোপুরি ভিত্তিহীন বলে প্রমাণিত হলো। ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা যেখানে শীর্ষস্থানে রয়েছে, সেখানে অ্যাঙ্গোলার অবস্থান একশো চার নম্বরে। স্বাভাবিকভাবেই এই ম্যাচটিকে আর্জেন্টিনার জন্য একটি সহজ প্রতিপক্ষ হিসেবে দেখা হচ্ছে। তবে লিওনেল স্ক্যালোনি এই সুযোগটিকে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের আগে দলের গভীরতা পরীক্ষা করার জন্য ব্যবহার করতে পারেন। চলুন দেখে নেই স্ক্যালোনি কিভাবে এই ম্যাচটিকে নিজের সুবিধার জন্য ব্যবহার করতে পারেন। নূতন খেলোয়াড়দের সুযোগ। স্ক্যালোনি সম্ভবত এই ম্যাচে তরুণ এবং রিজার্ভ বেঞ্চের খেলোয়াড়দের সুযোগ দেবেন, যেমন ম্যানচেস্টার ইউনাইটেডের Alejandro Garnacho বা ব্রাইটনের Facundo Buonanotte র মতো খেলোয়াড়রা একাদশের সুযোগ পেতে পারেন। তাদের আন্তর্জাতিক অভিজ্ঞতা বাড়ানোর জন্য এটি একটি দারুণ সুযোগ। দলের কৌশলের পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। এই ধরনের ম্যাচে স্ক্যালোনি বিভিন্ন কৌশল, ফরমেশন নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। তিন চার তিন অথবা চার দুই তিন একের মতো বিকল্প ফরমেশনগুলো চেষ্টা করা হতে পারে, যা ভবিষ্যতের বড় ম্যাচগুলোতে কাজে আসতে পারে। গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের বিশ্রাম। Lionel Messi, Angel Di Maria, Lautaro মার্টিনেজের মতো মূল খেলোয়াড়দের পুরো নব্বই মিনিট না খেলিয়ে বিশ্রাম দেওয়া হতে পারে, বিশেষ করে ইউরোপে তাদের ব্যস্ত ক্লাব সূচি বিবেচনা করে। এটি তাদের ইনজুরি থেকে রক্ষা করবে এবং ক্লাব এবং জাতীয় দলের জন্য তরতাজা রাখবে। চলুন পরিসংখ্যানের দিকে এক নজর দেওয়া যাক। আর্জেন্টিনার সাম্প্রতিক ফর্ম। গত এক বছরে আর্জেন্টিনা জাতীয় দল দারুণ ফর্মে রয়েছে। তারা বিশ্বকাপ জেতার পর থেকে খুব কম ম্যাচই হেরেছে এবং আক্রমণাত্মক ফুটবল খেলেছে। শেষ দশ ম্যাচে আর্জেন্টিনা সাতটি জয়, দুইটি ড্র এবং একটি পরাজয় বরণ করেছে। অ্যাঙ্গোলার সাম্প্রতিক ফর্ম। অ্যাঙ্গোলা তাদের শেষ পাঁচটি আন্তর্জাতিক ম্যাচে দুইটিতে জয়লাভ করেছে, দুইটিতে ড্র করেছে এবং একটিতে হেরেছে। তাদের আক্রমণ ভাগ ততটা শক্তিশালী নয়, তবে তাদের ডিফেন্স বেশ শক্তিশালী।
অ্যাঙ্গোলার বিপক্ষে এই প্রীতি ম্যাচটি আর্জেন্টিনার জন্য বিশ্বকাপের বাছাই পর্বের আগে নিজেদের ঝালিয়ে নেওয়ার একটি সুযোগ, যেখানে তারা প্রতিপক্ষকে পরাজিত করার পাশাপাশি নিজেদের খেলার মান উন্নত করার দিকেই নজর দেবে। তবে ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য এই খবরটি কিছুটা মন খারাপের কারণ, বলতে গেলে তাদের মন ভেঙে গিয়েছে।